বলছি ম্যাডাম, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আসতে একটু দেরি হলো আপনাদের বাড়িতে, আমি একটা কাজে গেছিলাম তো আসলে।
না না বাবা, তুমি হয়তো, আমি ভাবছিলাম আমরা যে তুমি কবে আসবে।
মানে এই এমএলএ বাবু আমাকে একটা কাজ দিয়েছিল তো, ওটা করতে একটু দেরি হয়ে গেল।
কাজ দিয়েছে মানে? তোমাকে আবার কি কাজ দিয়েছে?
আরে ওটা এমএলএ বাবু ভেতরে কথাবার্তা, এই ভোট ভোট নিয়ে আর কি।
হ্যাঁ, ওই পোড়ামুখো মানুষটা তো কাজ নেই, আর শুধু ভোট ভোট করে পাগল।
বলছি ম্যাডাম, বলুন আপনার জন্য আমি কি করতে পারি? আপনার ছেলের জন্য কি করা যাবে? ওই মেয়েটার কি কথাটা কি চালাবো নাকি আমি?
হ্যাঁ গো হ্যাঁ, আমি তো ওই কথাটাই ভাবছি যে তুমি কখন কাজ শুরু করবে বললে যে।
আরে আপনি বললেই আমি শুরু করে দেবো, একদম কোনো টেনশন নেই।
হ্যাঁ, তোমার দাদাবাবু এমএলএ ও ভোটের জন্য কি কাজ করতে বলছে তোমাকে, তো তুমি কি ওগুলো আগে করবে না তার সঙ্গে আমার ছেলের এই কাজটাও করে দেবে?
আরে হ্যাঁ হ্যাঁ, সে তো করবোই, কিন্তু তার সঙ্গে আমারও একটু পকেটটা দেখতে হবে আপনাকে, বুঝতেই তো পারছেন। পকেট খালি হলে কাজে কি মন বসে?
আরে হ্যাঁ গো হ্যাঁ, তোমাকে চিন্তা করতে হবে না, তোমার পকেট আমি ভরেই দেবো। তুমি শুধু আমার ছেলের খুশিটা দেখো, বাকিটা তোমাকে চিন্তা করতে হবে না। মাংস তারপরে বাংলা সব একবারে একসাথে দেবো তোমায়। আমাদের ঘরে একবারে খুশির মাহল হয়ে যাবে দেখবে।
আরে ম্যাডাম, আপনি যা ভাবছেন এ তো একটু সময় লাগবে এতে।
সময় লাগবে লাগুক না, কিন্তু আমার ছেলের কাছে যেন ওই মেয়েটা ফিরে আসে।
আরে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, তবে হ্যাঁ একটু কিন্তু আহ, সময় লাগবে, বুঝতে পারছেন তো? আমি এই ধরনের কাজ অনেকদিন আগে করেছিলাম, মানে এখন অতটা চালু নেই, তবে হ্যাঁ করে দেবো। একটা মেয়েকে তো নিয়ে আসতে হবে এখানে, তো সেটা একটু সময় লাগবে, বুঝতে পেরেছেন?
আরে বাবা, তুমি তো বিশাল চিন্তা করছো আমার ছেলের জন্য। হ্যাঁ, কিন্তু আমাদের ওই এমএলএ ওর কোনো চিন্তা নেই, ও শুধু ভোট ভোট করে নিয়ে পাগল।
উম দেখো মা, বাবাকে কিছু বলো না এসব ব্যাপারে, বাবা তো জানো কিরকম।
আরে আমি তো ভাবি তোর বাবাকে কিছু বলবো না, কিন্তু তোর বাবার ব্যবহার দেখে আমি আর থাকতে পারি না।
কি করবে বলো, বাবা তো একটা এমএলএ হয়ে তো আহ, বড্ড চাপে পড়ে গেছে, ওই জন্য তো লোকজনের সাথে কথা বলবে না ঘরের এই সমস্যা নিয়ে দেখবে।
কি করব, তোর বাবা এমএলএ হয়েছে লোকের জন্য, ও শুধু লোকের কাজেই ব্যস্ত থাকে, নিজের ঘরের দিকে কাজে অষ্টলম্বা। একটা বললাম যে নিজের ছেলের জন্য একটা মেয়ে দেখো ভালো দেখে, সে পারলো পারলো না।
কি আর বলবো বলো, বাবা তো জানো কিরকম।
থাক হয়েছে, আর তোকে কথা বলতে হবে না বাবার জন্য।
আরে ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আমি তো চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার জানা আছে ওই এমএলএ পোড়ামুখো মিনছে ঘরের জন্য কি কাজ করবে। ভাবলাম আজকে একটু ঘরে ভালো মন্দ রান্না করব, কারোর উপর মন খারাপ করবো না, সে আর সুযোগ আছে?
ঠিক আছে ম্যাডাম, আমি আসছি, বুঝতে পেরেছেন? পরে আবার দেখা হবে কোনি, কথা বলছি আমি ওদিকে জানিয়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আরে ম্যাডাম, আসতে পারি?
আরে উকিল বাবু আসুন আসুন আসুন।
বলছি ম্যাডাম, এভাবে একজন অচি- অপরিচিত ছেলের ওপর এত আহ, বিশ্বাস করা ঠিক নয় কিন্তু।
তো আমার কাজটা কি তুমি করে দেবে? হ্যাঁ।
বলছি ম্যাডাম, আসবো নাকি? হ্যাঁ, কিছু কথা বলার ছিল, ভুলে গেছিলাম।
হ্যাঁ এসো বলো।
বলছি ম্যাডাম, আমাকে যদি ওই মেয়েটির বাড়ি অ্যাড্রেসটা দিতেন তাহলে আমার কাজটা একটু সুবিধা হতো।
মানে দেখো, ওই মেয়েটার বাড়ি হচ্ছে ওই খালপাড়ে ওদিকে, ঠিক আছে? ওর বাবা একটা মাস্টার ছিল, তো মেয়েটার বিয়ে হয়ে গেছে। তো আমার ছেলে ওকে খুব ভালোবাসে, আমার ছেলে ওই মেয়েকে আবার বিয়ে করতে চায়।
সে নয় বুঝলাম, কিন্তু আহ, মাঝখান দিয়ে কেউ যদি আপনার কাঠি করে দেয়, মানে ওকে যদি আপনার ছেলের কাছে আসতে না দেয়, তখন তাহলে কি করবেন?
সব কথা কি বলছো তুমি?
বলছি আপনি এই উকিলের উপর ভরসা করে আপনার ছেলেকে বলছেন যে মেয়ের সাথে বিয়ে দেবে, আর এই উকিল যদি মানে আপনার ছেলে আহ, জীবনটা নষ্ট করে দেয়, ও যদি ওই কোর্টে কেস তুলে আহ, দিনের পর দিন ওই কেসে রানিং করে টাকা খেতে থাকে আপনার। এ এসব কি বলছিস তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যদি এই উকিল আপনাকে বলে যে আপনাদের কোর্টে কেস লড়তে হবে, যেহেতু ওই মেয়ের অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, ওর সাথে ছাড় করানোর জন্য অনেক ইয়ে টাকা খরচা করতে হবে, কোর্টে নিয়ে গিয়ে আপনাদের যদি বলে এত টাকা দাও এত টাকা দাও, তখন আপনি কি করবেন?
হ্যাঁ গো উকিল, এ কি বলছে, তুমি এইসব করবে নাকি?
বলছি ম্যাডাম, আপনি এই উকিলকে কি এত বোকা পেয়েছেন? হ্যাঁ, এরা টাকার জন্য সবকিছু করতে পারে। হ্যাঁ মা, আমারও এই টাকলু উকিলের উপর আর বিশ্বাস হয় না।
দেখো তোমরা কিন্তু এসব উল্টো পাল্টা কথা বলে আমার মাথা গরম করে দিচ্ছ।
আপনি দেখবেন ম্যাডাম, আমার কথাটা মিলিয়ে নেবেন, এই উকিলগুলো পরে আপনাকে বলবে যে ওই মেয়ের সাথে ডিভোর্স হচ্ছে না, ঠিক আছে, ওই মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন না কো, ওর বর ছাড়ছে না কো, ওর বাড়িতে এই অশান্তি হচ্ছে, ওর বাপ মানছে না, ওর বাপ রাজি রাজি হচ্ছে না, এইসব কথাই বলবে। না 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 ম্যাডাম, আমি এরকম কখনোই বলবো না কো, আমি চেষ্টা করেই যাচ্ছি। আপনি ম্যাডাম দেখে নিন, আমার কথাটা মিলিয়ে নেবেন, আমি এরকম কাণ্ড কেস অনেক দেখেছি।
তুমি এতটা জোর গলায় কি করে বলছো?
হ্যাঁ আমি জানি, আমি এই ধরনের কাজ অনেক করেছি, অনেক দেখেছি।
তাই নাকি? কত কাজ করেছো তুমি এরকম, কত কেস দেখেছো?
আরে দেখুন, আপনি আপনার ছেলের জন্য একটা বিয়েওয়ালা মেয়েকে ডিভোর্স করিয়ে আপনার ছেলের সাথে বিয়ে দেবেন বলছেন, এটা তো আর ছোটখাটো ব্যাপার নয়, এতে টাকারও খেল আছে অনেক।
হ্যাঁ তোর মাথায় বুদ্ধি আছে তবে। হ্যাঁ কিন্তু ওই আমার এমএলএ স্বামীটা যদি একটু আমার সাথ দিত না, তাহলে আমার ছেলের আজ কবে বিয়ে হয়ে যেত ওই মেয়ের সাথে।
আপনি ম্যাডাম এই উকিলকে চেপে চুপে ধরুন, দেখবেন সব কথা পেট থেকে কেমন বেরোয়। হ্যাঁ মা, ও ঠিকই বলেছে, তুমি এই উকিলকে জিজ্ঞাসাবাদ করো তো।
করছি দাঁড়া।
বলছি ম্যাডাম, আপনি এই ছেলেটার কথা বিশ্বাস করে আমাকে সন্দেহ করছেন? হ্যাঁ, আমাকে জিজ্ঞাসাবাদ করছেন, এটা কি ঠিক করছেন?
এই ছেলে দেখ, তোর কথা শুনে আমি কিন্তু এই উকিলকে ছাড়বো না কো, বুঝতে পারলি? কিন্তু যদি উকিল কাজটা করে দিয়েছে তোর আগে, তোর কিন্তু রক্ষে নেই।
আচ্ছা, আমি কাজটা করে দেবো আগেই।
উকিল তুমি তো একদিন এই জিনিসটা নিয়ে দেখছো, তা কি করলে, কোনো কাজ এগোলো?
আরে বলছি ম্যাডাম, আমি তো এখন কাগজপত্র নিয়ে একটু ব্যস্ত ছিলাম এই এমএলএ বাবু ভোটের নিয়ে, তো এখন আমি ওই কাজটা করছি, বুঝতে পেরেছেন? আমি ওই ওর বাবার সাথে আহ, দেখা সাক্ষাৎ করবো এবার।
এখনো কথা বলোনি?
দুঃখের বিষয় ম্যাডাম, একদিন ধরে ওদের ঘরে কোনো রকম অশান্তি হচ্ছিল না, মানে ছেলেটা মেয়েটা দুজনে একসাথে ভালোবাসায় ছিল, তবে এখন নতুন করে একটা ঝগড়া হয়েছে, মেয়েটার বাপের বাড়িতে এসছে।
এই ছেলেটা আপনাকে কি বলেছে শুনি?
আমি বুঝতে পারছি না আপনি একদিন ধরে এই কেসটা নিয়ে কি করছেন। হ্যাঁ, আমি কবে বলেছি আমার ছেলের জন্য ওই মেয়েটাকেই লাগবে? আপনি সবকিছু জেনে শুনে এই জিনিসটাকে একদিন ধরে ঝুলিয়ে রেখেছেন, এখন বলছেন যে ওদের ঘরে সবে অশান্তি হয়েছে, তাহলে আপনাকে কেন রেখেছি? আপনিই তো করবেন ঝামেলাটা।
এই সত্যি বলছি ম্যাডাম, আসলে ওই এমএলএ বাবু আমাকে ভোটের দিকে এমন একটু ইয়ে করে দিয়েছে না, আমি এদিকে কাজ মাজ কিছু করতে পারিনি।
একদম মিথ্যে কথা বলবেন না, বুঝতে পেরেছেন? তার মানে ছেলেটা ঠিকই বলছে, আপনি টাকা পয়সা নিচ্ছেন আমার থেকে, কিন্তু কাজ মাঝে কিছু করছেন না।
ম্যাডাম আপনি আমাকে এরকম বলছেন কেন?
তাহলে আপনি বলুন আপনি কি করছেন? হ্যাঁ, একদিন ধরে আপনি শুধু আমার থেকে টাকা নিয়ে যাচ্ছেন, বলছেন এই করতে হবে ওই করতে হবে, কিন্তু কাজে তো কিছু করছেন না। তাহলে আমার ছেলে এরকম ভাবে বসে আছে কেন? ওই মেয়েটা কোথায়? মেয়েটাকে নিয়ে আসতে পারছেন না কেন এখন আপনি?
সত্যি বলছি ম্যাডাম, আপনি এমএলএ বাবুকে জিজ্ঞেস করুন, আমাকে এত কাজে প্রেশার দিয়েছে আমি অন্যদিকে তাকাতেই পারছি না।
তা তুই আমাকে কি ভেবেছো? হ্যাঁ, তুমি আমার থেকে টাকা নেবে আর এমএলএ বাবু কাজে দোহাই দেবে, বলবে যে এমএলএ বাবু কাজ চাপ দিয়েছে, অন্যদিকে কাজ করতে পারছে না, টাকা নেওয়ার সময় মনে থাকছে না। এখন তো মনে হচ্ছে ছেলেটাই ভালো কথা বলছে, তুই মাত্র একমাত্র শয়তান আমাদের মধ্যে, বুঝতেই পারছি।
সত্যি বলছি ম্যাডাম, আমি ওই মেয়েটার সাথে এখন দেখা করতে পারিনি, মেয়েটা বাড়ির লোকের সাথে দেখা করতে পারিনি। সব মিথ্যে কথা বলছে ম্যাডাম, সব মিথ্যে কথা। এই তুই কে রে? তুই দুদিন এসে আমার ঘরে এসে আমাদের এখানে আমার নামে উল্টোপাল্টা কথা বলে ম্যাডামের মনটা ভাঙিয়ে দিলি। মন ভাঙাইনি, আমি সবাইকে সত্যি কথাই বলি। সত্যি বলছি ম্যাডাম, মেয়েটা সবে একটা অশান্তি করে ঘরেতে এসছে, বুঝতে পেরেছেন? এই সময় আমি ওর কাছে নিশ্চয়ই যাবো। দেখো মা দেখো, আমাকে একদিন ধরে কেমন মিথ্যে কথা বলে রইলো। হ্যাঁ, বললো যে আমি পরীক্ষা এনে দেবো, পরীক্ষা এনে দেবো যেরকম হোক করে, আর এখন দেখো তোমার থেকে টাকা নিয়ে কোনো রকমই কাজ করেনি গো। আরে বাবু আপনি ভুল করছেন।
এই উকিল, তুই সত্যি করে বল, তুই কি মেয়েটাকে নিয়ে আসতে পারবি?
হ্যাঁ ম্যাডাম, আমি বলছি তো, আপনার ছেলের কাছে ওই মেয়েটাকে আমি এনে দেবো, আর আমি বিয়েও দিয়ে দেবো, কোর্টে রেজিস্ট্রি ফেজিস্ট্রি সব আমি করিয়ে দেবো, আপনাকে চিন্তা করতে হবে না।
শোন, আমি যদি নিজেই কাজটা করতে পারতাম তো তোদের উকিলকে রাখতাম না, বুঝতে পারলি? তবে আমি কিছু জানি না বলে আমাকে কিন্তু কমজোর ভাববেন না, আমি নিজে গিয়ে ওই মেয়েকে ওখান থেকে নিয়ে আসতে পারবো, ঠিক আছে? আপনি একদিন ধরে যা যা টাকা নিচ্ছেন আমার থেকে সব ফেরত দিন।
আরে ম্যাডাম, আমার কাছে তো এখন কিছু নেই।
আপনি জানেন তো আমার কত বড় গুন্ডা আছে, কোন কোন লোকেদের সাথে আমার ওঠা বসা ছিল, ওদের যদি একবার বলে দিই না আপনাকে পুরো এখান থেকে গায়েব করে দেবে।
আরে ম্যাডাম, আপনি সত্যি বলছি, আমার উপর একটু বিশ্বাস রাখেন, এই ছেলের কথা শুনবেন না কো।
ভুল বলতেছে মানে? ও ছেলে কি ভুল বলবে? হ্যাঁ, তুই আমার আমি চোখে দেখছি তো, কবে থেকে বলছো তুই মেয়েকে এনে দেবো মেয়েকে এনে দেবো, এখন অব্দি এলো না। আমার ছেলেটা তো দিন দিন শুকিয়ে যাচ্ছে।
আরে একদিন তো কোনো অশান্তি হচ্ছিল না, তাই জন্য তো।
এবার তো স্বামীর সাথে ঝগড়া করেছে বলছেন, তা যান ওই মেয়েকে আমার ছেলের জন্য নিয়ে আসুন।
এ সত্যি বলছি ম্যাডাম, ঠিক আছে আমি আজকেই যাচ্ছি, আমি ওই মেয়েটা বাপের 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 সাথে কথা বলে যেরকম হোক করে ওদের ডিভোর্স করাচ্ছি। ও কিচ্ছু পারবে না, এসব ঢপ দিচ্ছে।
শোনো উকিল, আমি তোমাকে লাস্টবারের মতো বলছি, আমার যেন দুদিনের মধ্যে ওই ছেলের কাছে মেয়ে যেন চলে আসে, নইলে কিন্তু তোমার কপালে খারাপই আছে।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে ঠিক আছে, আমি আজকেই যাচ্ছি।
যাও বেরো।
এই ছোঁড়া, তোকে আমি পরে দেখে নেবো, তোর এত বড় আসপদ্দা তো, ঠিক আছে।
তাহলে ম্যাডাম আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে, তুইও যা, তোরও যেন দেখি কাজটা হয়েছে, ঠিক আছে? তুই যদি না পার করিস তা তোরও কপালে দুর্গতি আছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আমি করেই দেবো। আহ, বলছি মা, আহ, পরীর সাথে কি এ, ব্যবহারটা ঠিক হলো?
কি বলতে চাইছিস তুই?
এই যে আহ, পরি ঘর থেকে চলে গেল।
তুই তো দেখছি তোর বউয়ের প্রতি একবারে গদগদ হয়ে গেছিস।
আ, আমার ভাল লাগছে না মা পরীকে ছাড়া।
দেখ তুই এসব উল্টোপাল্টা কথা একদম বলবি না, ঠিক আছে? ওসব ভালোবাসা ভালোবাসা কোনো জায়গা নেই। ভালোবাসার নামে অন্ধ হয়ে গেছে চোখে একবারে, কিছু দেখতে পাচ্ছে না মেয়েটার দোষটা।
আরে মা আমি কি করলাম? আমি তোকে ভালোবেসেছি, আমি অন্ধ হয়ে গেলাম কোথায়?
আমি বুঝতে পারছি তুই কি বলতে চাইছিস।
কি কি বলতে চাইছি মা বলো?
তুই বলতে চাইছিস যে আমি ওকে যেরকম চলে যেতে বলেছি ও চলে গেছে, আবার আমি ওকে হাত ধরে টেনে এই বাড়িতে নিয়ে আসবো।
আরে মা আমি কি তোমাকে বলেছি নাকি যে তুমি আহ, ওর বাড়িতে গিয়ে ওকে হাত ধরে নিয়ে এসো এখানে?
তা তুই কি বলতে চাইছিস?
আহ, আসলে মা আহ, পুজো চলছে, আমি তো একা একা ঠাকুর দেখতে বেরোতে পারবো না, আমার ভাল লাগছে না। ও থাকলে নয় একটু ওর সাথে ঠাকুর দেখতে যেতাম।
আরে বাবা তুই তোর বন্ধু বান্ধবীদের সাথে নিয়ে যা না, তোর তো কহলে যে আরো মেয়ে বান্ধবী আছে, তা ওদেরকে নিয়ে যা। তোকে কি আমি যেতে বারণ করেছি? ওদিকে তোর বউ তো চুপচাপ পালিয়ে গেল, দেখ ওখানে বসে কি করছে, আদৌ ঘরে বসে আছে না কোনো বান্ধবী মেয়ে ছেলে বন্ধুর সাথে পটিয়ে আবার বাইরে ঘুরতে বেরিয়ে গেছে।
আ- আরে না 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 মা, পরি ওরম কাজ করবে না গো, পরি অন্য ছেলেদের সাথে ঘুরতে পারে না গো আমাকে ছাড়া।
কেন? পরি তো একটা মেয়ে, ও ছেলে পাঠাতেই পারে।
আরে মা আহ, তুমি এইসব কথাবার্তা কেন বলছো? তুমি পরীকে চেনো না, তুমি যদি আমার জায়গায় থাকতে না তাহলে বুঝতে।
থাক থাক, হয়েছে হয়েছে, তোকে অত জ্ঞান দিতে হবে না। তুই তো আমার ছেলে, তুই আমার ছেলে হয়ে ওই মেয়েটার পেছনে কেন তো পাগল হয়ে আছিস?
আরে মা আমি তো ওরকম কথা বলতে চাইনি, আহ, আসলে আমি কি বলবো আমি তো এটাই বুঝতে পারছি না যে মা তুমি এরকম কেন হয়ে গেলে।
দেখ রাজ, তুই শুধু শুধু আমার মাথা গরম করিস না, আমার কিন্তু ভালো লাগছে না রে সব।
এই তো- মা তুমি তো সবসময় মাথা গরম করেই থাকছো, এখন আমি আবার কি করলাম?
তোরা বাপ বেটা সমান, তোর বাপটা যেরকম কোনো রকম ভাবে আমাকে কথা বলতে দেয় না, কিছু কথা শুনে না কো, আর তুইও সেরকম হয়েছিস।
উম, মা তুমি আমাকে এরকম বললে? হ্যাঁ উম, বাবার চেয়ে আমি তোমাকে বেশি সাপোর্ট করি, তোমার কথা আমি বেশি শুনি।
হ্যাঁ তোরা তো আমাকে সাপোর্ট করিস বলেই আমাদের ঘর থেকে এতগুলো টাকা বেরিয়ে গেল, লোকে ঘরে ঢুকে এসে টাকা নিয়ে চলে গেল হাত থেকে। কি আর বলবো, ঘর থেকে অতগুলো টাকা বেরিয়ে যাওয়া মানে বুঝিস তুই, টাকা তো তোকে ইনকাম করতে হয় না, কত কষ্ট লাগে জানিস?
তো টাকাটা কি আমার জন্য গেছে? হ্যাঁ বাবা তুমি দিয়েছো, তোমরা যেরকম কাণ্ড ঘটিয়েছো ও তোমাদের জন্যই গেছে, তা আমি কি করবো?
বাহ বাবা বাবা বাহ, সব দোষ এখন আমার। হ্যাঁ তোমরা বাপ বেটা ধোয়া তুলসী পাতা, তোমরা তো জানো না তুমি মেয়েকে বিয়ে করেছো, ওই মেয়ে কিরকম চরিত্র তুমি জানো না?
উম, মা দেখুন পরি সম্পর্কে কিছু বলো না, আহ, ও তুমি ওটা ছাড়া অন্য কথা বলো।
দেখ আমাকে ফালতু বকাস না, ঘর থেকে বেরিয়ে যা।
ঘর দিয়ে বেরিয়ে যাবো মানে আমি কোথায় যাবো?
যা নিজে পরীর কাছে যা, ওর ঘরে গিয়ে ও কোলে শুয়ে থাকে যা, ওকে বলগে যা।
মা আমি একা যাবো না, আহ, তুমি চলো। আহ, ও পরি তোমার কথা শুনে ঘর দিয়ে বেরিয়ে গেছে, ওকে নিয়ে আসবে চলো।
আমি বিষ খেয়ে মরে যাবো তবু নিজে যাবো না গো, ওর আশা হলে আসবে নয়তো না যাবে।
কি কি- কি বলছো মা তুমি? গিন্নি, ও গিন্নি,
কি হয়েছে? এ পোড়া মুখে মিনসুটা আবার চিল্লাচ্ছে কেন?
ওদিকে কেস হয়ে গেছে গো।
কি কেস হয়েছে?
স্যার এখন পাদুর দিকে হয়ে গেছে।
আমি জানতাম এরকম এটা কিছু হবে।
তুমি কি তুমি তুমি জানতে?
আমি জানতাম ওই অফিসারটা মোটেও সুবিধা ছিল না।
আমি বলছি এবার কি হবে?
কি হবে, এবার যাও থানায় গিয়ে বসে থাকো, ও থানায় গিয়ে বসে বসে জেলের রুটি ভাত এসব খাবে।
কি কি বলছো, আমি জেলে যাবো?
তাহলে না আমাকে বেশি বেশি তুমি টেনশন দিও না, অত ভয় খেও না কো।
আরে বাবা, আমি কোথায় একা ভয় পাচ্ছি? আমি তো বলছি তোমাকে এসে। তো যা করার দুজন মিলে সবাই মিলে একসাথে করলাম, আমি কি আর নিজে নিজে একা কিছু করেছি বলো? আহ, বাবা তুমি কি বলছো, পুলিশ আসবে আবার ধরে নিয়ে যাবে আমাদের?
না রাখ, তুই একদম কথা বলবি না আমাদের মাঝখানে, বুঝতে পেরেছিস? ছোট আছে ছোট মতো থাক, তোর মাথায় কিচ্ছু নেই।
কি- কেন? আমি তো ঘরের ছেলে, আমি কথা বলবো না কেন?
ওই অফিসার এখন আমাদের সাথে খেলবে, বুঝতে পেরেছো? ও একবার টাকা পেয়ে মজা পেয়ে গেছে, ও আবার আমাদের থেকে টাকা চাইবে ওর কাছে গেলে। তাই এখন কিছু করার দরকার নেই, ও অফিসার যখন ঠেক খাবে ও নিজে আমাদের কাছে আসবে, ঠিক আছে?
বলছি আমরা কি খালি হাতে চুপচাপ বসে থাকবো? আমরা কি কিছু করবো না?
তোমার না এইসব কথাবার্তাগুলো আমার ভালো লাগে না একদম, বুঝতে পারলে তো?
কি- কেন গিন্নি, আমি তো কিছু খারাপ বলিনি তাহলে?
খারাপ বলোনি মানে? তুমি অত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ।
আরে বাবা, আমাদের তো সাথে অফিসারই ছিল একমাত্র, অফিসারের জন্যই তো আমরা জেল থেকে বেরিয়ে এসেছি। এখন যদি অফিসারই ঘুরে যায় তাহলে কি হয় বলো তো? এই পুজোর সময় যদি আমাদের জেলে যেতে হয় তাহলে বুঝতে পারছো কত বড় আমাদের সম্মানহানি হবে।
নো, অত লজ্জা নিয়ে তোমার মাথা খেতে হবে না, তুমি মেয়ে ছেলে নাও, ঠিক আছে? আর লজ্জা কিসের, ছেলে তো পুরুষরাই যায়। বেশি না বকে ঘর থেকে বেরিয়ে যাও তো তোমার দুজনে, আমার মাথাকে ঠান্ডা রাখতে দাও।
একভাবে বলতে এলাম আমি ঘরের মধ্যে কথাগুলো, ওরা আর এক কথা শোনালো আমাকে।
তোকে কোনো কথা বলতে হবে না তোমাকে, তুমি যাও তো এখান থেকে।
মা, তাহলে কি আমি পরীকে আনতে যাবো নাকি?
বললি তুই, তুই একবার যদি এই কথা মুখ থেকে বের করেছিস তোর জিভ আমি পুরো উল্টে দেবো বলে দিলাম।
কি হয়েছে? ও তো আমাদের ঘরের আমারই তো বউ, তোকে না একটু বানিয়ে নয় নিয়ে চলে আসি।
তুই আগে বেরো আমার ঘর থেকে।
এবার কি করবো আমি? হ্যাঁ, এই পুজোতে আমি কি একা একা থাকবো? এই আমি ভালো কথা বললাম, দাদা আমাকে এরকম বললো।
এ, কি হয়েছে? কি বলছেন আপনি? আ, আপনি এরকম চিল্লাচিল্লি করছেন কেন ঘরে এসে?
এ, তো চিল্লাচিল্লি করবো না মানে? আহ, আমি কি চুপচাপ বসে থাকবো নাকি?
এ, কি হয়েছে? হ্যাঁ, আ, আমার ছেলে কি করেছে?
আহ, আমি তো এসেছিলাম তো বাড়িতে, তখন তুমি ছিলে না। এই ছেলে আর ওর সাথে একজন ছিল, আমাকে তাড়িয়ে দিল। আমি তো এসেছি তোমার কাছে নালিশ করতে এই ছেলের জন্য।
কি- কেন, কিসের নালিশ?
এটুকু ছেলে বলে কি না তোমাকে বলা যা ওকে বলাও তাই। হ্যাঁ।
আরে আমার ছেলে নাদন করেছে কি?
ও আরে ও আমাকে একটা ছাগল বিক্রি করেছে। ওই ছাগলটা ম- রোগুলা ছাগল, ও পেট ফুলে গেছিলো, মরা ছাগল দিয়েছে আমাকে। আর আমার থেকে সাত হাজার টাকা নিয়েছে। হ্যাঁ, এটা আমি আমি কি ছেড়ে দেবো নাকি?
কি রে নাদন, কি বলছে উনি? আরে আমি কি জানি, হ্যাঁ আমি কি ইচ্ছা করে করেছি নাকি? আমি তো এমনি ভালো ছাগল বিক্রি করেছি, উনি বাড়িতে নিয়ে গিয়ে মেরে দিয়েছে, এখন বলছে যে আমি মরা ছাগল দিয়েছি। আমি যদি মরা ছাগল দিতাম তাহলে উনি কি কিনতো সাত হাজার টাকা দিয়ে, সেটা বলো তো?
এই দেখো ঢ্যামনা, আমি কিন্তু এর আগেও অনেক ছাগল নিয়েছি, ঠিক আছে? আমি জানি ছাগলগুলো কীরকম হয়। এই তোমার ছেলে এরমভাবে একটা ছাগলকে আমায় গছিয়ে দিয়ে আহ, টাকা পয়সা নিয়ে নেবে, আমি বুঝতে পারিনি গো।
না না গো বাবা, আহ, ভুল ভাল বলছে, যেটুকু চলে যেতে বলো তো এখান থেকে।
না, আমি যাবো না, আমার টাকা ফেরত দিতে হবে, তবে আমি যাব। আমি ওই ছাগল নেবো না।
তো ওই ছাগলকে আপনি এ, নিয়ে গেলেন কিভাবে? হ্যাঁ, আপনি যখন দেখছিলেন যে ছাগলটা মরে গেছে, তা আপনি নিয়ে গেলেন কেন?
আরে তখন তো বেঁচে ছিল, ও রোগুলা ছাগল এমনি আস্তে আস্তে হেঁটে হেঁটে গেছে, আমি ভেবেছি ভালো হয়ে যাবে।
দেখে নেবে না কো, কিনবার সময় দেখে কিনতে হয় জানো না?
আরে ঢ্যামনা, তোমায় আর কি বলবো, তুমি সেদিন ছিলে না। আমি এই ছেলের থেকে ওই ছাগলটা নিয়ে গেছি, কিন্তু নিয়ে গিয়ে যে আমার যে এরকম কাল হবে আমি তো বুঝতে পারছি না।
এ, কি হয়েছে? হ্যাঁ কি বলছেন উনি? আর বলো না, এই তোমার ছেলে নাদন ওনাকে একটা মরা ছাগল রোগুলা অসুখগুলা ছাগল দিয়েছে, বিক্রি করে সাড়ে সাত হাজার টাকা নিয়েছে। আর উনি এখন এসেছেন বলতে যে ছাগলটি মরে গেছে, এখন টাকা ফেরত চাইছে। আরে না গো মা, আমি কিছু করিনি, আমি ভালো ছাগল দিয়েছি। ও এখন ঘরে নিয়ে গিয়ে ওকে কি মেরে দিয়েছে না কিছু খেয়ে নিয়েছে কে বা জানে, এখন ও মরে গেছে, বলছে নাকি আমি মরা ছাগল দিয়েছি।
দেখুন, উল্টো পাল্টা কথা বলবে না, আমি কিন্তু ঠিকই বলছি। ও ছা- মরাওয়ালা ছাগলই আমাকে দিয়েছে, ও ছাগলের রোগ হয়ে গেছে, ওই ছাগল আমাকে দিয়েছে, ছাগল একদিন পরে মরে গেল।
আপনি এখান থেকে চলে যান, ঠিক আছে? আমার ছেলে আপনাকে ভালো ছাগল দিয়েছিল, এখন আপনার ছাগল ঘরে গিয়ে মরেছে, তা আমি আপনার ছেলেকে বলতে এসছেন কেন?
তোমার এ ছেলে ভালো না, তোমরা বাড়ির লোক কাউ ভালো না, ঠিক আছে? তোমরা সবাই মিলেমিশে আছো, ও ও ছাগল বিক্রি করে টাকা দিয়ে তোমরা এখন নিজেরা ইয়ে করছো।
এই দেখো, আমাকে যা বলা বলছো, আমার বাড়ির লোককে খারাপ বলো না, ঠিক আছে? আমি কিন্তু সহ্য করবো না। আমার নাম নাদন, চেনো না আমাকে? আমি এমনি একটু ছোটখাটো ব্যবসা করি, হ্যাঁ এক জায়গা থেকে কিনে এক জায়গায় বেচে দিই, আর আমাকে এসে উল্টো পাল্টা কথা বলছে।
এ এ তোমরা কিন্তু ভালো করলে না। আমরা তোমা আমি তোমাদের বলতে এলাম যে তোমরা তোমার ছেলেকে শাসন করো, হ্যাঁ তোমার ছেলেকে বোঝাও আমার টাকাটা ফেরত দিতে, কিন্তু তোমরা এটা করলে না।
এ তুমি যাও তো এখান থেকে।
হ্যাঁ, আমি এত সহজে ছাড়বো না। তোমার চলে যেতে বলছো, আমি চলে যাব, কিন্তু ঠিক আছে মনে রাখবে, আমি আমার ছাগলের টাকা ফেরত চাই।
এ তুমি যাও তো এখান থেকে, আমার পুজোটা খারাপ করে দিল।
এদের বাড়িতে এসে বলতে এসেই আমার ঘাট হয়ে গেছে, আর কি বলবো।
একবার তাড়িয়ে দিলাম তাও শুনলো না গো, আবার ঘুরে এসছে আমার বাপ মাকে বলার জন্য।
আমি এরপর মুখে কথা বললাম তো, এরপর আমি পুলিশ নিয়ে আসবো দেখ।
এ তুমি যাকে পারো নিয়ে আসো, দেখে নেবো খুনি।
এ নাদন, তুই সত্যি কথা বল, তুই কি এরকম কাজ করেছিস?
না না, আমি এরকম কাজ কেন করতে যাবো, আমি ভালো মুখে ব্যবসায়ী, ঠিক আছে?
তুই তো বলছিলিস ওই এ, ছাগলটাকে সিলাইন দিয়েছিলিস, আহ, দিয়ে ছাগলটাকে একটু ইয়ে করেছিলিস, তাহলে ওই ছাগলটা আগে থেকেই রোগলা ছিল, হ্যাঁ? আর তুই ওই লোকটাকে বিক- বিক্রি করলি, আর ওই লোকটা কিনে উম, ছাগল তো মরে গেছে বলছে।
আমি কি করব, আমি তো ভালোই উম, ওকে সারিয়ে তুলেছিলাম, ও হাঁটাচলা করছিল, এখন ও ঘরে নিয়ে গিয়ে মরে গেছে, তো আমার কি করা আছে?